দেশ ও বাইরের থেকে নিয়মিত যারা আমার ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম। লাইট বক্স চ্যানেল থেকে আমি মিস্ত্রি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগতম। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। বিল্ডিংয়ে শর্ট সার্কিট হয় কেন, শর্ট সার্কিট হলে আমরা কি করব, বিল্ডিং বাড়ির শর্ট সার্কিটের হাত থেকে কিভাবে রক্ষা করব, এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরছি। আরও ফ্রিজ, রাইস কুকার, আপনার এসি, আপনার বিভিন্ন ইলেকট্রিকের মালামাল শর্ট সার্কিটে পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এর কিভাবে আমরা হাত থেকে রক্ষা পাবো, এই ভিডিওতে আমরা A to Z বিস্তারিত তুলে ধরছি। সর্বপ্রথম আপনাদের শর্ট সার্কিট হওয়ার জন্য অনেক ইলেকট্রিশিয়ান তারের সাইজ নির্ণয় করতে পারে না। আগে তারের সাইজ নির্ণয় করুন, তারপরে বিল্ডিংয়ে ওয়ারিং করুন, তাহলে আপনারা শর্ট সার্কিট হাত থেকে বেঁচে যাবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো কোন কোন জায়গায় কোন সাইজের তার আপনারা ব্যবহার করবেন, তারের সাইজ নির্ণয় শেখাবো। আপনারা সঠিকভাবে তারের সাইজ নির্ণয় করে বিল্ডিংয়ে ওয়ারিং করুন এবং যারা ওয়ারিংয়ের কাজ করাচ্ছেন তারাও শিখুন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যে এসি আছে, এসিতে আপনারা কি তার ব্যবহার করবেন, রাইস কুকারে কি তার ব্যবহার করবেন, গিজারে কি তার ব্যবহার করবেন, লাইট, ফ্যান, মোটর এইগুলো ইত্যাদি ইলেকট্রিকের জায়গায় আপনারা কোন কোন তার ব্যবহার করবেন, এই ভিডিওতে আপনারা দেখে নিন এবং বিল্ডিংগুলো শর্ট সার্কিট হাত থেকে রক্ষা করুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, দেরি না করে চলুন আপনারা মূল ভিডিওয় চলে যাই। সর্বপ্রথম আপনারা যে মিটার থেকে ডিভি বক্স পর্যন্ত যে তারটি টানবেন, মিটার থেকে ডিবি বক্স পর্যন্ত যে তারটি আনবেন সে তারটি হতে হবে আপনার 6.0 rm তার। 6.0 rm তার আপনারা ব্যবহার করবেন মিটার থেকে ডিবি বক্স পর্যন্ত। এরপরে আপনার ডিবি বক্স থেকে যে আপনারা সুইচ বোর্ড পর্যন্ত যে তারটি ব্যবহার করবেন, ডিবি বক্স থেকে সুইচ বোর্ড পর্যন্ত যে তারটি ব্যবহার করবেন সে তারটি আপনার হবে 2.0 rm তার। 2.0 rm তার ব্যবহার করবেন।
ডিবি বক্স থেকে সুইচ বোর্ড পর্যন্ত। আর ডিবি বক্স থেকে মোটরে যে তারটি ব্যবহার করবেন 2.0 rm তার। আপনারা ডিবি বক্সে যে ফ্রিজটির তারটি ব্যবহার করবেন সেটা 2.0 rm তার ব্যবহার করবেন। আর আপনার রাইস কুকারে যে তারটি ব্যবহার করবেন ডিবি বক্স থেকে সেটাও 2.0 rm তার। আর আপনার গিজারে যে তারটি ব্যবহার করবেন ডিবি বক্স থেকে আপনারা 3.0 rm তার ব্যবহার করবেন গিজারে। আর আপনার এসিতে আপনারা ডিবি বক্স থেকে এসি পর্যন্ত আপনারা যে তারটি ব্যবহার করবেন ওটি আপনার 4.50 rm তার ব্যবহার করবেন, 4.50 rm তার ব্যবহার করবেন এসিতে। আর আপনার লাইটের জন্য আপনারা যে তার আপনার সুইচ বোর্ড থেকে যে লাইটটি আপনারা জ্বালাবেন ওই লাইটটির তার আপনারা ব্যবহার করবেন 1.0 rm, 1.0 rm তার ব্যবহার করবেন। আর আপনার যে ফ্যান আছে ফ্যানে আপনারা ব্যবহার করবেন 1.3 rm তার, 1.3 rm তার ব্যবহার করবেন ফ্যান। আর আপনার লাইটই ব্যবহার করবেন 1.0 rm তার। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা এইভাবে তারের সাইজ নির্ণয় করবেন আর আপনার বিল্ডিংটি শর্ট সার্কিট হাত থেকে বাঁচাবেন। আপনারা এই ভিডিওতে জানতে পারলেন তারের সাইজ কিভাবে নির্ণয় করতে হয়, কোন সাইজের তার কোথায় ব্যবহার করতে হয়। আরেকদিন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসব আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর লাইট বক্স চ্যানেলের সাথে থাকুন। আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর এখনও যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটির সাথে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।